একটি স্টকের কমেন্ট করবেন, তাহলে আমি রিপ্লাই দিতে সহজ হবে আমার জন্য। দুটি স্টকে একসাথে আমি রিপ্লাই মানে কমেন্টের রিপ্লাইটি দিতে আমার জন্য সমস্যা হয়। এবি ব্যাংক এই মুহূর্তে দশ টাকা তিরিশ পয়সা ক্লোজ রয়েছে বৃহস্পতিবারের। আমি বলবো এই স্টকটি এখনো প্রাইজে ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বলতে গেলে এই স্টকটি এখনো কারেকশন হচ্ছে। যদি দেখেন রবিবারে ভালো প্রাইস হচ্ছে এবং এই স্টকটির ভলিউম কিন্তু আবারও নেরু হয়ে গিয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার, বুধবারের থেকে কিছুটা কম হলেও ভলিউম, প্রাইসটি কিন্তু বেশি হয়েছিল, বেড়েছিল। তো আমি বলবো যে এই স্টকটি ধৈর্য ধরুন কিছুটা সময়। বেক্সিমকো, বেক্সিমকো ফার্মা, বেক্সিমকো, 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 বেক্সিমকো ফার্মা, বেক্সিমকো শোকো। ভাই ইংলিশে নামটা লেখার চেষ্টা করবেন, তাহলে আমি সহজে বাহির করতে সুবিধা হয়, কারণ অনেক সময় নামের ওয়ার্ডগুলোর জন্য কিন্তু আমরা একটু সময় লেগে যায়। বেক্সিমকো, বেক্সিমকো ফার্মা এগুলো একটু সময় নিবে, এটা আপনারা জানেন, এটি অবগত রয়েছেন। আপনি ইংলিশে বেক্সিমকোর নামটা একটু বলার চেষ্টা করবেন। আমরা নেট একে একে কমেন্টের রিপ্লাই দিই। আমরা নেট, আমরা নেট স্টকটি এখন কিছুটা সময় ধৈর্য ধরুন, স্টকটি ভালো করবে, কিছুটা আরো প্রাইস হবে। আর আপনি জানেন এই মুহূর্তে আপনারা আমাদের ভিডিও লাইভে কমেন্ট করে রাখুন, আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব। আর আপনি জানেন বেশ একটি সময় প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ মিনিট হয়ে গিয়েছে। বেক্সিমকো বেক্সিমকো ফার্মা, হ্যাঁ বেক্সিমকো ফার্মা ভাই এগুলা এখন সময় নিবে, এগুলা এখন ভালো কিছু যে হবে বোঝা যাচ্ছে না, তবে ভালো কিছু আপাতত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই স্টকগুলো আমি জানি আপনার মনে হয় স্টকটি আরো হাই প্রাইসে ক্রয় করা রয়েছে, তো এখন ধৈর্য ধরতে হবে। তো লাইভটি আজকে এখানেই ক্লোজ করতে হচ্ছে, আপনি জানেন আজান দিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে আপনারা লাইভে আজকের ভিডিওটি লাইভটি তো চলবেই, আমি বলবো আপনারা লাইভটিতে কমেন্ট করে রাখবেন, যে কমেন্টগুলোর রিপ্লাই দিতে পারি নাই সেটি যেন আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করতে পারি। আর আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শোনবার সুযোগ করে দিবেন আশা করি। তো সকলকেই বলবো আজকের মতো এখানে লাইভ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।